আসসালামু আলাইকুম। আপনার যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্ষীরাই গাছ, দেশি। এটা বয়স আজকে দশ দিন। আর এখন এটা হচ্ছে আপনার লাল তীরের যে নওগাঁ জাতটা আছে ওই জাতটা। গাছগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। এখন এগুলো আসলে ঋণ সার দেওয়া হবে দু একদিনের ভিতরে। এই পাশেও আছে অনেকগুলো গাছ, মোটামুটি এখানে একশো পাঁচটা এরকম থানা আছে, প্রত্যেকটা থানায় তিনটা করে চারটা করে দেওয়া আছে। আর এই পাশে মূলত কুমড়া গাছ লাগানো হয়েছে।
আজকে ঋণ সার দেওয়া হবে। ঋণ সারের ভিতর রয়েছে urea, T S P, gypsum, M O P, sulphur, এগুলো মিক্স করে চারিদিকে দিয়ে মাটিগুলো ঢেকে দেওয়া হবে। আমার কাছে পাবেন ছুরি শুটকি, লইট্টে শুটকি, মধুফাসা এবং চিংড়ি মাছের শুটকি।
আজকে পঁয়তাল্লিশ দিন বয়স এই গাছগুলোর। মোটামুটি প্রত্যেকটা গাছই ফুল এবং ফল চলে আসছে।
এখন গাছের বয়স সম্ভবত হয়তো পঞ্চাশ দিন, আমার আসলে হিসাব নাই, পঞ্চাশ দিনের মতোই হবে। আর এতদিন হাইব্রিড লাগাইলে হয়তো আমি আরও দশ দিন আগে ফল হারভেস্ট কিছু করা যেত। এখন প্রপারলি আসলে চলে আসতো ফলন, কিন্তু
আজকে প্রথম হারভেস্ট করলাম। আরও এরকম গাছে অনেক খেয়ে আছে আর অনেক ফল আছে, আলহামদুলিল্লাহ অনেক ফল সিডিং হয়েছে। কেউ আবার ভাববে না এটা হাইব্রিড। দেখেন একটা দুইটা ফল, একটা হয়, এই পাশে তিনটে আছে, এই একটা, এই একটা, তারপর ওই একটা ছোটো করা, এই পাশে এই দেখা যায়, এই যে তিনটে। হ্যাঁ, এরকম মোটামুটি আল্লাহর রহমতে আল্লাহ দিবে হয়তো, গাছ যেহেতু আছে। যদিও প্রথম পর্যায়ে স্ত্রী ফুলের সংখ্যা কম ছিল, পুরুষ ফুল এখনও পুরুষ ফুল বেশি। এই দেখেন গাছ একদম পুরুষ ফুলে হলুদ। এই গাছে এখনও ফল আসে না, গাছ যেহেতু আছে ইনশাল্লাহ ফল আসবে। এই গাছে এই ব্রাঞ্চে সাব ব্রাঞ্চ আছে এই একটা, এরকম প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ ফল আসবে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার যে গাছ, ক্ষীরা গাছ আছে নওগাঁ গ্রিন, এটা মনে হয় সব থেকে বড় ফলন। এটা বনের ভিতরে ছিল, যার কারণে দেখা হয়নি। অনেক বড় হয়েছে, প্রায় ওয়েট হবে হাফ কেজির কাছাকাছি। আজকে ক্ষীরের বয়স সম্ভবত নব্বই কাছাকাছি হবে। গাছগুলো প্রায় শেষ অবস্থা। এর মাঝে আরও কিছু ভিডিও ছিল, ওগুলো আপনাদের। আজকে গাছের প্রায় নব্বই দিন বয়স, নব্বই দিনের কম বেশি হতে পারে, আমার সঠিক হিসাবটা জানা নাই। গাছের অবস্থা একদম শেষ পর্যায়ে। ক্ষীরা মোটামুটি বিক্রি করছি কিছু পঞ্চাশ টাকা করে, আর নিজের খাওয়ার জন্য হিসাব ছাড়া ক্ষীরে আলহামদুলিল্লাহ খেতে পারছি। হচ্ছে ক্ষীরার প্রজেক্টের লাস্ট আপডেট। আর এই পাশে কুমড়া আছে, কুমড়ার এইগুলো একটু অন্য আর একদিন দেখাবো।